আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া পৌরসভায়। আর পৌরসভায় ঢুকতে চোখ আটকে গিয়েছিল রোজেলা ফুলের দিকে। কিছুক্ষণ ভালোভাবে দেখে নেবার পরে পৌরসভার ভেতরের দিকে যাচ্ছি। কুষ্টিয়া পৌরসভা শুধু প্রশাসনিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ নয়, বরং ইতিহাস ও ঐতিহ্যের দিক দিয়েও বেশ সমৃদ্ধ। এখানে রয়েছে কিছু প্রাচীন স্থাপত্য যা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এখানে একটা বড় ব্যাডমিন্টনের কোর্ট আছে। শীত গরম সবসময়ই খেলা চলে। এগুলো কেবল নির্মাণশৈলীরই নিদর্শন নয়, বরং এক একটি ইতিহাসের পাতা। কুষ্টিয়া পৌরসভার ভবনগুলো বহু বছরের পুরনো। আপনার এখানে আসলে দেখতেই ভালো লাগবে এই বিল্ডিংগুলোর নির্মাণ শৈলী। যদিও ছোট, কিন্তু এটি ব্রিটিশ আমলের নির্মাণ শৈলীরই এক নিদর্শন। বিল্ডিংয়ের পাশেই রঙিন মাছ রাখার ব্যবস্থা করা হয়েছে। সব সময় এখানে রঙিন মাছ দেখতে পাওয়া যায়। বাচ্চারা অনেক বেশি মজা পায়। আর দেখতেই পাচ্ছেন বিল্ডিংগুলো কত সুন্দর। পৌরসভার পেছনের দিকেই আছে একটি মুক্তমঞ্চ, যেটাকে বটতলা বলে, আর সাথে বিশাল পুকুর। অবশ্যই কুষ্টিয়ায় আসলে কুষ্টিয়া পৌরসভার ভেতরটা একবার ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।